যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
বাড়িটা নিয়ে একটা কোর্ট কেস হয়েছে, এখানটা কিছু সমস্যা আছে যেখানে মাপ মেজারমেন্ট না করে, যেহেতু কোর্টের এটা বিচারাধীন, এই মুহূর্তে কোর্ট থেকে একটা ওয়ান সিক্সটিও আমরা করেছি, লোকাল থানাকে জানিয়েছি। কিন্তু তারপরেও গায়ের জোরে যদি কাজটা করতে হয় তাহলে তো আমাদের সকলের জন্যই অসুবিধা, কারণ এখানে আমাদের বাচ্চারা সবসময় আসছে যাচ্ছে, আমাদের যে স্বাভাবিক শান্তি স্বাভাবিক চলাফেরা সেটা বিঘ্নিত হবে। তাই কারণে আজকে আমরা এই ভাবে প্রতিবাদটা জানাচ্ছি, এভাবে আমাদেরকে না জানিয়ে এবং আইনত আমাদেরকে না জানিয়ে আমাদের ঘরের সামনে যাতে কোনো কাজকর্ম না হয় সেজন্য আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমার নাম সমিত সাহা, আমিও এই বাড়ির একজন বাসিন্দা, আমি এই বাড়ির একজন অংশীদার।
আমি জলি দাস, আমি এখানকার বাসিন্দা প্লাস অনার একজন। তো এখানে এই যে কাজকর্ম দেখছেন, তো ওনাদের সাথেও আমি যুক্ত থাকি, থাকি না তা না, এক বাড়ির লোক, সেই জন্য যুক্তই থাকি। ভালো কাজে ভালো সমিতিভাবে যুক্ত থাকা।
এখানে যদি একটু সমস্যাটা বলো।
হ্যাঁ, সমস্যা হচ্ছে আমাদের। হ্যাঁ, সমস্যা এই যে বাড়ির কনস্ট্রাকশন হচ্ছে, আমাদের না জানিয়ে না কিছু বলে, কোনো লিখিত অভিযোগ কোনো কিছু দেয়নি, সেই জন্য আমাদের প্রবলেমটা তো আমাদেরকে জানাতেই হবে।
কি সমস্যা যদি একটু বলো। কারা করছে?
এই ডাক্তার সৌম্যজিৎ বাসু।
আহ, কবে করেছে, কতদিন ধরে করছে?
এই তো প্রায় দিনই তো করছে, একভাবেই তো করে যাচ্ছে, যার কারণে আমাদের প্রশাসনকে জানাতে হয়েছে যে আমাদের ডিস্টার্ব হচ্ছে বা আমাদের কমন প্যাসেজে এরকম জিনিসটা করা, আমাদের না জানিয়ে করা, এগুলো আমাদের অসুবিধার মধ্যে পড়েছে বলেই আমরা প্রশাসনকেও জানিয়েছি। আমরা যেভাবেই যেখানে যেতে হয় সেখানেই যাব।
তাতে কি ওরা কোনো স্টেপ নিয়েছে?
নিশ্চয়ই নিচে, ওরাই তো ইনলিগাল ভাবে কাজটা করছে না, আমাদের না জানিয়ে জানানো মানেই তো ইনলিগাল। ওনা আমাদের প্রপার্টি আমাদের মধ্যেই থাকা, আমাদের যদি না জানায় সেটা তো অপরাধ। উনি এখানে তো আমাদের না জানিয়ে কোনো কিছু কাজ করতে পারেন না। ওনার যেটা সেটা উনি ওখানে ওনার ওখানে কাজটা করতে পারেন, কিন্তু কমন প্যাসেজে তো উনি কাজটা করতে পারেন না। করার আগে তো আমাদের একবার মানে জিজ্ঞেস করাটা তো উচিত, সেটা ওনারা করেননি।
মাধুরী ঘোষ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হাতিবাগান থেকে।
আর সংবেদনা কতদিন আপনি বাস এখানে?
সংবিধানে তাও মোটামুটি আট দশ বছর আমি যুক্ত আছি আমার ছেলে মেয়েকে নিয়ে।
আর এখানে যে এই কাজকর্ম, যে অমানবিক কাজকর্ম ভেঙে দিচ্ছে, সেই ব্যাপারে কি বলবেন যে আপনার বাচ্চাদের কতটা অসুবিধা?
অসুবিধা মানে মেন্টালি তো আমরা মানে খুবইভাবে খারাপ অবস্থাতেই রয়েছি, যে এত এত বাচ্চা আমরা মায়েরা এখানে ক্লাস করি, শুধু ক্লাস না, এদের ভূত ভবিষ্যৎ এদের উপর, এই এনাদের উপর নির্ভর করে আমাদের, আমরা অনেক ডিপেন্ডেবল ওনাদের উপর। এখন যদি কিছু একটা মানে অসহায় হয়ে যায়, আমরা কোথায় যাব বা আমাদের বাচ্চাদেরকে কিভাবে তাদেরকে গাইড করব, তাই একটা চিন্তার মধ্যে আমরাও রয়েছি।
আমি আহ, এটাই বলবো যে এখানে আমরা যেটা করতে চাইছি, আমরা সবাই এটাই একটাই জিনিস বোঝাতে চাইছি যে আমাদের সংবেদন যে সংস্থা যেভাবে কাজ করে, সেই বাচ্চাদের যে অধিকার একটা সংবেদনের প্রতি আছে এবং আম, সংবেদনের যে এই বাচ্চাদের প্রতি একটা দায়বদ্ধতা, সেই জায়গাটা আমাদের আটকে যাবে যদি এই ধরনের আহ, ভুলভাল কনস্ট্রাকশন বা এই ধরনের কাজ হয়। সেই জায়গা থেকে আমরা বলবো মানবিকতার দৃষ্টিকোণ থেকে দেখেও অন্তত যাতে এই কাজটা বন্ধ করা হয় এবং এইভাবে এই বাচ্চাদের পাশে যেন সবসময় যে সংবেদন আছে সেই সাপোর্টটা, মিনিমাম একটা সাপোর্ট মানবিকতার দিক থেকে অন্তত ভাবা উচিত এই বিষয়টা।
আমি অজয় মুখার্জি, আমি সংবিধান এক্সিকিউটিভ কমিটির মধ্যে আছি। আমি ব্যাংকে ছিলাম, রিটায়ার করার পর এখানে এসেছি। এরা এত ভালো নোবেল সোশ্যাল ওয়ার্ক করছে, যা দেখে আমি খুব স্যাটিসফাইড। সেই জন্য আমি এখানে অ্যাক্টিভলি ইনভলভ হয়েছি। এখানে আমরা দেখছি যে এটা আমাদের দলিল আমি সমস্ত পড়েছি, প্রত্যেকটার মধ্যে দেখা গেছে যে দলিল উনি যে করেছেন that is tantamount to fake, fabricated and false. কারণ এই যে এটা কমন প্যাসেজের, আমরা কারো কমন প্যাসেজ করতে না, এই বাড়িটা একটা পোর্শন উনি মালিক আর তিনটে পোর্শনের তিনজন মালিক, that means totally চারজন এখানে মালিক। তাই আমি রিকোয়েস্ট করছি, কোর্টকে আমরা গেছি, কোর্ট আমাদের উপরে ইয়ে করেছেন আপাতত ওয়ান সিক্সটি ওয়ান বি ভারতীয় ন্যায় সংহিতা ধারা অনুসারে বলেছে পিস মেনটেন করতে। আমরা চাই পিসটাই মেনটেন হোক এবং সুষ্ঠুভাবে ব্যাপারটা সমাধান হোক। Thank you.
এখানে যে সংবেদনে কতদিন ধরে আসেন?
সংবেদন আমি এই যে ছ সাত বছর ধরে আসছি।
এই যে এখানে যে কাজকর্ম হচ্ছে, আপনার বাচ্চাদের কতটা অসুবিধা হতে পারে এই ইনস্টিটিউট, সেটা ব্যাপারে কি বলবেন?
অসুবিধা তো বলতে বিশাল একটা অসুবিধার মধ্যে আমরা পড়ে যাবো, কারণ আমাদের তো সবই তো স্পেশাল চাইল্ড। আমাদের বাচ্চারা এখানে ছাড়া অন্য কোথাও যায় না। এটাই মানে ওরা কখন আসবে, বাড়িতে থাকলে পরে কখন সংবেদনে আসবে, ওরা এটাই চিন্তা করে। আর সংবেদন যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে আমাদের বাচ্চাদের আরও অসুস্থ হয়ে পড়বে, হুম আরও অসুস্থ হয়ে পড়বে, কারণ আমরা ভাবতেই পারছি না সংবেদন থাকবে না। হ্যাঁ, যাতে বন্ধ না হয় সবাই সহযোগিতার হাত আমাদের বাড়িয়ে দিতে হবে। হুম,
এই এটা কারা করছে?
এটা
কারা করছে, পিছনে কারা আছে?
কারা আছে এবার দেখুন, যারা আছে আশপাশের লোক সব রয়েছে। হ্যাঁ।
এই বাড়িরই সব রয়েছে। আমরা চাই যেন এটা বন্ধ না হয়, কারণ আর যে স্যার রয়েছে উনি অনেক করছেন আমাদের বাচ্চাদের জন্য। হুম, আমরা ভাবতেই পারছি না সংবেদন, যার জন্য আমি থাকি ব্যারাকপুরে, সেখান থেকে আমি শোনার সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে এসেছি। হুম, যে সংবেদনে যেন কোনো না কিছু না হয়। সংবেদন আমাদের প্রাণ। হুম, শান্তা ঘোষ, ব্যারাকপুর থেকে আমি আসি।
কোথা থেকে আসেন? হুম।
বলছি, সংবেদন আমাদের এখানে একটা হচ্ছে প্রাণ এবং আমাদের স্পেশাল চাইল্ড বাচ্চারা এখানে সংবেদনকে ক্লাস করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে। আমাদের এই বাচ্চাদের যদি সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, এখানে গার্জেনরা বাচ্চারা সবাই যদি বসা বন্ধ হয়ে যায়, তাহলে ক্লাস করা বন্ধ হয়ে যায়, তাহলে তো আমাদের পক্ষে খুবই অসুবিধে। যাতে এইটা বন্ধ হয় সেটাই আমরা চাইছি। আমাদের এর থেকে আর কিছু কী বলবো, আর মানে আমাদের ভাষা নেই। আর সবির স্যার হচ্ছে আমাদের এখানকার একদম প্রাণ। উনি আমাদের বাচ্চাদের যেভাবে আগলে রাখেন, যেভাবে করেছেন, আর ওনাকে এইভাবে যারা করছে এটা ঠিক করছেন না। এটা আমাদের। আমার নাম নিবেদিতা বোস, আমি আসছি ক্যান্টনমেন্ট থেকে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।